If else এর ব্যাপারটা তোমরা ইতিমধ্যে জেনে গেছো। তো প্রোগ্রামিংয়ে কিন্তু শুধু জেনে বসে থাকলেই হবে না, প্রোগ্রামিং হচ্ছে প্র্যাকটিসের বিষয়। তো আমাদের প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে। তো চলো আমরা এখন একটা প্রোগ্রাম প্র্যাকটিস করব। কি প্রোগ্রাম লিখব? আমরা প্রোগ্রাম লিখব যে সে ইউজারের কাছ থেকে একটা ক্যারেক্টার ইনপুট নিবে এবং সেটা ভাওয়েল কিনা সেটা বলবে। সেটা যদি ভাওয়েল হয় তাহলে সে বলবে সেটা ভাওয়েল। তো চলো আমরা প্রোগ্রামটা লেখা শুরু করে দিই। তো দেখো, প্রথমেই আমরা একটা স্ক্যান করে CHR একটা ক্যারেক্টার মান নিচ্ছি। এখন আমি অনেকগুলো if condition দিয়ে সেটা চেক করব যে CHR হচ্ছে কি সেটা এ এর সমান কি না। সে যদি এ এর সমান হয় তাহলে আমি কি বলবো, তাহলে আমি বলবো printf vowel, যে হ্যাঁ এটা একটা ভাওয়েল। তো এরকম ভাওয়েল কোনগুলা, A E I O U, তার মানে আমার এখানে পাঁচটা ইফ লেখা লাগবে। লিখলাম আই এর সমান কিনা সেটা পরীক্ষা করি, সেটাও যদি সত্য হয় তাহলে printf vowel, ও এর সমান কিনা, যদি ও এর সমান হয় তাহলেও ভাওয়েল। এবার দেখব শেষ হচ্ছে ইউ এর সমান কিনা, তাহলে আমি বলবো ভাওয়েল। এখন প্রোগ্রামটা আমরা রান করি। রান করার পর আমি যদি এটার মান দিই I input, তখন সেটাকে সে কি বলতেছে, ভাওয়েল বলতেছে। আবার আমরা রান করি, রান করে এটার নাম মান দিলাম আমি এ, ইনপুট মানে CHR মান হচ্ছে এ, এটাও ভাওয়েল। এখন আমি আবার রান করে দেখি। এখন যদি আমি ধরো দিলাম হচ্ছে কে, দেখো এখানে স্ক্রিনে কিছুই প্রিন্ট হয় নাই, মানে এই কে ভাওয়েল না, ভাওয়েল হলে তো ভাওয়েল প্রিন্ট করতো। তো প্রোগ্রামটা কিভাবে চলে, যেখানে তো সে স্ক্যানএফ করে CHR এর মানটা নিল ইউজারের কাছ থেকে, তারপর সে যেটা করবে সে অনেকগুলো কম্প্যারিজন করবে, সে ইফের ভেতর ঢুকবে যে হ্যাঁ এই কন্ডিশনটা কি সত্য, এক্সপ্রেশনটা CHR সমান সমান এ, যদি সত্য হয় তাহলে সে ভাওয়েল প্রিন্ট করবে, আর সত্য না হলে সে এখানে আসবে না, প্রিন্ট করবে না। তারপর সে আবার ই এর জন্য একই চেক করবে, ই এর জন্য সমান কিনা, বা আই এর সমান কিনা, ও এর সমান কিনা, ইউ এর সমান কিনা, এভাবে প্রোগ্রামটা এক্সিকিউট হবে। এখন এটা কিন্তু প্রত্যেকটা ইফই এক্সিকিউট হবে এমন হওয়ার কোনো কারণ নাই যে হ্যাঁ ধরো এর মান দিলা তুমি, এর মান দেওয়ার পর CHR এর সমান সেটা তুলনা করবে, করে ভাওয়েল প্রিন্ট করবে, তারপর কিন্তু প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে না। তারপর প্রোগ্রামটা এটার সাথেও তুলনা করবে, এটার সাথেও তুলনা করবে, এটার সাথেও তুলনা করবে, এটার সাথেও তুলনা করবে।
করে সব কাজ শেষ করে তারপর এখানে রিটার্ন 0 দিয়ে প্রোগ্রামটা বন্ধ হবে। তো এই প্রোগ্রামটা কিন্তু আরো ভালোভাবে লেখা যায়, আরো সহজভাবে, সেটা কিছুক্ষণ পর আমরা দেখব। এর মধ্যে তোমাদের যাদের একটু বুদ্ধিশুদ্ধি বেশি, তোমরা নিশ্চয়ই মনে মনে বলছো, আচ্ছা এই প্রোগ্রামটা তো ক্যাপিটাল লেটার এ দিলে কাজ করবে না, কাজ যে করবে না সেটা আমি রান করে দেখিয়ে দিই। ধরো এ দিলাম, সে কিন্তু ভাওয়েল প্রিন্ট করে নাই, তার মানে আমার প্রোগ্রামে বাগ আছে। আসলে আমি যেটা কি করেছি, বড় হাতের অক্ষরগুলোর জন্য এখানে কিছু করিনি। তোমাদের কি করতে হবে, এরকম আরো 5টা ইফ লিখতে হবে বড় হাতের অক্ষরের জন্য। তো সেই কষ্টটা আমি করব না, সেটা তোমরা করবে। আর আমি এখন কি করব, আমি এখন তোমাদেরকে লজিক্যাল অপারেটরের সাথে পরিচয় করাবো। তো চলো আমরা লজিক্যাল অপারেটর কি সেটা একটু জানার চেষ্টা করি। তো সিতে তিন ধরনের লজিক্যাল অপারেটর রয়েছে, একটা হচ্ছে এন্ড, একটা হচ্ছে অর, একটা হচ্ছে নট. তো এন্ড হচ্ছে, এন্ডকে লিখে হচ্ছে তুমি দুইটা অ্যাম্পারসন্ড সাইন দিয়ে লিখবে যে এটা হচ্ছে এন্ড এর চিহ্ন। এইভাবে শুধু ইংরেজিতে এ এন ডি লিখলে হবে না, সি বুঝবে হচ্ছে এই চিহ্ন দিয়ে এন্ড, এই চিহ্ন দিয়ে বুঝবে অর, এবং এই চিহ্ন দিয়ে হচ্ছে নট. তো এন্ড, অর এবং নটের মানে কি, কোনটা দিয়ে কি বুঝে? এন্ড হচ্ছে ধরো তোমার দুইটা কন্ডিশন যদি থাকে, যে তোমার এখানে একটা কন্ডিশন আছে এবং এখানে আরেকটা কন্ডিশন আছে, কন্ডিশন 1 এবং কন্ডিশন 2 এই দুইটার মাঝে যদি আমি এন্ড অপারেটর যুক্ত করে দিই, তাহলে দুইটা মিলে যেই পুরো কন্ডিশনটা দাঁড়াবে সেটা সত্যি হবে তখনই যখন কন্ডিশন 1টাও সত্য এবং কন্ডিশন 2টাও সত্য। যেমন ধরা যাক, আমি একবার উদাহরণে বলেছিলাম যে হ্যাঁ, শুক্রবার তোমার স্কুল হচ্ছে বন্ধ, অন্য দিনগুলোতে স্কুল ছুটি। তাহলে তুমি স্কুলে যাবে কিনা তুমি সেটা কিভাবে সিদ্ধান্ত নিবে? তখন তুমি জিজ্ঞেস করবে আজকে কি শুক্রবার? এটা যদি সত্য হয় তাহলে স্কুলে যাবে না, অথবা তুমি স্কুলে যাবে। এখন শুধু শুক্রবার না হলেই যে তুমি স্কুলে যেতে হবে সেটা কিন্তু ঠিক না, কারণ স্কুল অন্য কারণে বন্ধ হতে পারে, সরকারি ছুটির দিনও থাকতে পারে। তাহলে তোমার এমন যদি হয় যে আজকে কন্ডিশন 1টা হচ্ছে শুক্রবার না, আগে কি হতো শুক্রবার না হলেই তোমার স্কুলে যেতে হতো, এখন আমি আরেকটা কন্ডিশন দিয়ে দিলাম, সেটা হচ্ছে এবং আজকে কোনো সরকারি ছুটি নাই, তাহলে তোমার স্কুলে যেতে হবে। এখন তাহলে তুমি কখন স্কুলে যাবে? যখন দুইটা কন্ডিশনই সত্য হবে। যদি একটা কন্ডিশন মিথ্যা হয়ে যায়, আজকে যদি শুক্রবার হয়ে যায়, তখন আর তোমার এই কন্ডিশন দেখা লাগবে না, তুমি এমনিতেই স্কুলে যাবে না।
কিংবা আজকে যদি শুক্রবার না অন্যবার, কিন্তু আজকে সরকারি ছুটি বা অন্য কারণে স্কুল ছুটি, তাহলেও কিন্তু তুমি স্কুলে যাবে না। তাহলে আমি একটা টেবিল এঁকেছি এখানে, এই টেবিলটাকে বলে ট্রুথ টেবিল। এখানে টি হচ্ছে ট্রুথ এবং ট্রু এবং এফ হচ্ছে ফলস। ধরো এক্স এবং ওয়াই যদি দুটো থাকে, এক্স যদি ট্রু হয় এবং ওয়াইও ট্রু হয়, তাহলে এক্স অ্যান্ড ওয়াই হচ্ছে ট্রু, মানে এই কন্ডিশনটাও সত্য, এই কন্ডিশনটাও সত্য, তাহলে দুইটা অ্যান্ড করলে হবে সত্য। এটা ছাড়া যে কোনো কেসেই, মানে যে কোনো একটা মিথ্যা হলেই এটা মিথ্যা, এবং দুটা মিথ্যা হলে তো অবশ্যই মিথ্যা। মানে এক্স যদি ট্রু হয় ওয়াই যদি ফলস হয়, তাহলে কিন্তু এক্স অ্যান্ড ওয়াই হচ্ছে ফলস, বা এক্স যদি ফলস হয় ওয়াই ট্রু হয়, তাহলেও এক্স অ্যান্ড ওয়াই ফলস, এবং এক্স যদি ফলস হয় এবং ওয়াই ফলস হয়, তাহলে তো অবশ্যই এক্স এবং ওয়াই ফলস। এক্স এবং ওয়াই মানে এক্সও সত্য হতে হবে এবং ওয়াইও সত্য হতে হবে, তাহলেই কেবল টোটাল কন্ডিশনটা সত্য হবে। যেমন ধরা যাক এক্স হচ্ছে 5, ওয়াই হচ্ছে 10। তো এখন যদি আমি একটা কন্ডিশন লিখি এরকম যে এক্স সমান 5, এটা হচ্ছে কন্ডিশন একটা, ওয়াই সমান 10, এটা হচ্ছে আরেকটা কন্ডিশন, এবং দুইটার মাঝখানে আমি যুক্ত করেছি কি এই যে অ্যান্ড দিয়ে। তাহলে এখন যদি 5 আর 10 লিখি তাহলে দুইটা সত্য হবে, কিন্তু এছাড়া 5 10 এর বদলে এখানে অন্য কোনো ভ্যালু লিখলে এই কন্ডিশনটা এক্সপ্রেশনটা সত্য হবে না, তখন মিথ্যা হয়ে যাবে, এবং মিথ্যা হলে এক্স এর ভিতরের কাজটা হবে না। তো অ্যান্ড গেল। এখন আমরা দেখি অর। অর এন্ডের চেয়ে ভালো, এন্ডের মতো তো কড়া লোক না সে, সে খুবই ফ্লেক্সিবল, সে যে কোনো একটা সত্য হলেই খুশি। সে যদি ধরো এখানে আমি দুইটা কন্ডিশন লিখেছি, কন্ডিশন 1 অথবা কন্ডিশন 2, যে কোনো একটা সত্য হলেই সম্পূর্ণ এক্সপ্রেশনটা সত্য হবে, ঠিক আছে। যেমন ট্রুথ টেবিলটা দেখো, এক্স এবং ওয়াই, এক্স ট্রু এবং ওয়াই ট্রু হলে এক্স অথবা ওয়াই, মানে X or Y true, X true Y false হলেও true, X false Y true হলেও ট্রু, মানে যে কোনো একটা, কমপক্ষে যে কোনো একটা ট্রু হলেই এক্স এবং এক্স অথবা ওয়াই, মানে এক্স অর ওয়াই ট্রু হবে, এবং এক্স এবং ওয়াই দুইটাই যদি ফলস হয় কেবল সেক্ষেত্রেই এক্স অর ওয়াই ফলস হবে। এখন যেমন ধরো এক্স সমান 5 ওয়াই সমান 10, দুটাই সত্য, এক্ষেত্রে তাহলে এই কন্ডিশনটা সত্য। কিন্তু আমি যদি ওয়াই 10 না লিখে এখানে আমি লিখতাম যে ওয়াই হচ্ছে 11, তাহলে কি হতো, তাহলে কিন্তু এটা সত্য হতো, কারণ এই প্রথম কন্ডিশনটা তো সত্য। আবার ওয়াই যদি 10 রাখতাম, এক্স এর মান অন্য একটা কিছু দিতাম, তাহলেও সত্য হতো, কারণ এই কন্ডিশনটা তখন সত্য। তার মানে যে কোনো একটা কন্ডিশন সত্য হলেই এটা সত্য হবে।
ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে গেল আমাদের লজিক্যাল অর। যে লজিক্যাল অর এর জন্য আমরা এরকম চিহ্ন ব্যবহার করব। তো কিবোর্ডে কিন্তু তোমরা দেখবে যে কিবোর্ডের চিহ্নটা অনেক সময় এরকম হতে পারে, এই যে মাঝখানে একটু গ্যাপ থাকে। আমি যখন নতুন প্রোগ্রামিং শিখি, আমি তো অর বইয়ে পড়েছি এবং পড়ার পর এরকম স্ট্রেইট লেখা লাইনের কোনো চিহ্ন আমি আমার কিবোর্ডে খুঁজে পাইনি। তো সারাদিন পরে আমার এক বন্ধুর বাসায় গিয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমি তো কিবোর্ডে অর পাচ্ছি না, অর লিখবো কীভাবে? তখন দেখলাম যে এইখানে কিবোর্ডে যে এরকম একটা চিহ্ন থাকে সেটাই অর চিহ্ন। তো অর গেল, অর হচ্ছে কি দুইটা কন্ডিশনের মাঝখানে অর চিহ্ন দেওয়া যায় এবং যে কোনো একটা কন্ডিশন সত্য হলেই সম্পূর্ণ কন্ডিশনটা সত্য হবে। আর আরেকটা হচ্ছে লজিক্যাল not. এটা কি জিনিস? এটা হচ্ছে কোনো কিছুর আগে নট চিহ্ন লাগিয়ে দিলে তার কন্ডিশনটা পরিবর্তন হয়ে যায়। যেমন কোনো কিছু যদি ট্রু হয়, ট্রু এর আগে নট বসালে সেটা হয়ে যাবে ফলস, আর ফলসের আগে নট বসালে সেটা হয়ে যাবে ট্রু। তো আমরা থিওরিগুলো দেখলাম, এবং তোমার যদি একটু মাথা ঘুরানোর কিছু নাই, আমরা যখন আরো কিছু উদাহরণ দেখব, প্রোগ্রাম করব, তখনই তোমার কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আর যদি তোমার সময় থাকে তুমি ভিডিওটা আরেকবার দেখে ফেলো।